আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলহামদুলিল্লাহ আমাদের মদিনাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসা বালারপুকুর স্বপন বাজারের উদ্যোগে আমাদের জলঢাকা এবং আশেপাশের নও মুসলিমদের মাঝে একশো পঞ্চাশ প্লাস নও মুসলিমদের মাঝে আজকে ঈদের জন্য উপহার বিতরণ করা হচ্ছে। এই হচ্ছে আমাদের উপহারগুলা। আপনারটা দিয়ে করতে হবে।
আছি, প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা লাজিম বানাই নিব। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। শান্তি পাওয়া যাবে না। আল্লাহ তাআলার শুকরিয়া। আপনারা পূর্বে ভিন্ন ধরনের ছিলেন, সেখান থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেছেন, পছন্দ করেছেন, নির্বাচন করেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ইসলাম গ্রহণ করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রত্যেকেই আপনারা ইবাদতের প্রতি অগ্রসর হন, ঠিক আছে ইনশাআল্লাহ। এবং আমাদের আমাদের দায়ী যারা আছেন, মাওলানা জাহাঙ্গীর সাহেব এবং অন্যান্য আমাদের দায়ী হুজুর যারা আছেন, ইনশাআল্লাহ বিগত সময় আপনাদের কাছে গিয়েছে, সামনে আমরা আরো বেশি থেকে বেশি আপনাদের কাছে যাবো। যাওয়ার পরে আপনাদের খোঁজ খবর নেবো ইনশাআল্লাহ, খোঁজ খবর নেওয়া হবে।
খুশি হয়েছেন তো? আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যারা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।